দেখতেই তো পাইলেন কতটা লোভনীয় একটি রেসিপি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদের মাঝে আলুর একটি মুখরোচক রেসিপি শেয়ার করব, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। এটি বিকেলের নাস্তায় বা ভাত পোলাওর সাথেও কিন্তু পরিবেশন করতে পারবেন। দেখতেও যেমনটা চমৎকার দেখতেছেন, খেতেও কিন্তু ভীষণ মজাদার। এই নাস্তাটি আলু দিয়ে তৈরি, এই জন্য এর নাম হচ্ছে স্পাইরাল পটেটো। এই স্পাইরাল পটেটো রেসিপি দেখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা শুরু করতে হবে। তাহলে প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে দেখা শুরু করুন। এই স্পাইরাল পটেটো তৈরির জন্য এখানে আমি তিনটা আলু নিয়েছি। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আলুর চারপাশটা একটু হালকাভাবে কেটে নেব। আলুর চারপাশে কেটে দিয়ে এখন আলুর মাঝ বরাবর কেটে দিলাম। আমি এখানে তিনটা আলু নিয়েছি, আপনারা যে যেমনটা পরিমাণ বানাতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। দেখুন এরকম একটি আমি চপস্টিক দুই পাশ দিয়ে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এরকম চপস্টিক না থাকে তাহলে কাঠি থাকলে কাঠিও দিতে পারেন। আমরা যদি এভাবে দুই পাশে কাঠি দিয়ে কাটি তাহলে যখন আমরা আলুটা ডিপ করে কাটতে যাব তখন আলুটা একবারে কেটে যাবে না, তখন ছুরি গিয়ে কাঠির সাথে লেগে যাবে। এভাবে ছুরি দিয়ে আমি আলু কেটে নিচ্ছি। যতটা সম্ভব আমি পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করতেছি। আর আপনাদেরকে এখানে সম্পূর্ণ দেখিয়ে বুঝে নিতে হবে, এখানে বলার কিছু নেই। আমার এক পাশ কাটা হয়ে গিয়েছে, দেখুন। অপর পাশও এভাবে বাঁকা করে কেটে নিতে হবে, অর্থাৎ অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, প্রথমটা যেভাবে সোজা করে কাটা হয়েছে অপর পাশ কিন্তু একটু বাঁকা করে কেটে নিতে হবে। একদমই সহজ বানানো, দেখে মনে হচ্ছে কতটা কঠিন, কিন্তু বানানো কিন্তু একদমই সহজ। দেখুন একটা কাটা আমার হয়ে গিয়েছে, কতটা চমৎকার হয়েছে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আলুটা আমার একদমই কেটে যায়নি এই আলু দুই পাশ চপস্টিক দেওয়ার কারণে। আপনারা অবশ্যই এটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সহজভাবেই কেটে নিতে পারবেন। আমার একটি কাটা হয়ে গিয়েছে। আলুগুলোকে এভাবে একটা একটা করে কেটে এভাবে পানির মধ্যে রেখে দিতে হবে, তাহলে আলুর যে ডিজাইনটা তৈরি হয়েছে দেখতে আরও সুন্দর হবে। আপনাদের সুবিধার্থের জন্য আমি আরও একটি স্লাইস কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে কেটে নেবেন। দেখুন এক পাশ কেটে নিলাম, অপর পাশেও ঠিক এইভাবে বাঁকা করে কেটে নিব। একটু সাবধানতার সাথে কাটলে কিন্তু খুব সহজে এটি কেটে নেওয়া যায়। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমি সেম প্রসেসেই সবগুলো আলু এভাবে কেটে নিব। সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর দেখালাম না। দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি।
কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলোকে এখন আমি পানি দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তবে এটি খেলে এতটাই মুখরোচক যে আপনাদের বারবার খেতে মন চাইবে। এই জন্য আপনাদের কাছে যদি হাতের কাছে সময় থাকে একটু বেশি করে বানানোর চেষ্টা করবেন। আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি ব্যাটার তৈরি করে নিব। এই জন্য একটি বাটিতে হাফ কাপের মতো দিয়ে দিলাম ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও তিন টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচের একটু কম লাল মরিচের গুঁড়া ও এক চা চামচের একটু কম ভাজা জিরা গুঁড়া। এই ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভাজা জিরা একটা ফ্লেভার আসে, তখন কিন্তু খেতে ভালো লাগে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ঘন একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি একটু ঘনই হবে, একটু ঘন করে বানানোর চেষ্টা করবেন। আর একবারে বেশি করে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। ব্যাটারটি আমার তৈরি হয়ে গিয়েছে। দেখুন এরকম ঘনত্ব একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আমি আলুর স্লাইসগুলো দিয়ে দিব এর মধ্যে। এবার আলতো হাতে আলুর গায়ে ব্যাটারগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। একটা চামচ দিয়ে আমি ভালোভাবে আলুর গায়ে ব্যাটারগুলো লাগিয়ে নিব। হাত দিয়ে চেপে চেপে মাখানো যাবে না, তাহলে আলুগুলো ভেঙে যেতে পারে। এজন্য এভাবে একটি চামচের মাধ্যমে আমি আলুগুলোকে ব্যাটারে ডুবিয়ে নিব। আলুর গায়ে আমি ব্যাটারগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন তেলে ভেজে নিতে হবে। এই জন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে আলুর স্লাইসগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এরকম কাঁটা চামচ দিয়ে দুই পাশ দিয়ে একটু টেনে দিতে হবে, এতে করে আলুর ভিতরে অংশ খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এভাবে আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। চুলার হিট মিডিয়ামে রেখে এভাবে উল্টে পাল্টে এখন ব্রাউন কালার করে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। আমার একটি নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটিকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে নাস্তাগুলোর। সেম প্রসেসে আমি এভাবেই সবগুলোকে ভেজে নেব। এগুলোকেও আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় এভাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। দেখবেন বাসার ছোট থেকে বড়রা খুব পছন্দ করে খেয়ে নেবে।
এগুলোকেও আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল ছড়িয়ে উঠিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে, কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও ভীষণ মজাদার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিতে হবে, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এখন আমি এই একটি মজাদার স্পাইরাল পটেটো আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখতেই তো পাইলেন কতটা মুচমুচে হয়েছে। এটি চাইলে আপনারা আমার মতো এরকম সসের সাথেও পরিবেশন করতে পারেন। সস দিয়ে খেতেও কিন্তু ভীষণ মজাদার লাগে। বিকেলে চায়ের সাথে খুব সুন্দর এটি একটি নাস্তা মাশাআল্লাহ। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।